হ্যালো ফ্রেন্ডস, আমি শুভাশিস আর আপনারা দেখছেন Brainwave Educom, a new web of learning. আপনারা চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। চলুন শুরু করা যাক আজকের বিষয়। বর্তমান দিনে অ্যান্টিভাইরাস ব্যবহার কি খুব জরুরি? কেনই বা জরুরি বা কেন জরুরি নয়, সেই সমস্ত বিষয় নিয়ে ডিটেলসে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। চলুন চলে যাওয়া যাক আজকের মূল টপিকে। বন্ধুরা, আজকের ভিডিও থাম্বনেলটি দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কি বিষয়ের ওপর ভিডিও। হ্যাঁ বন্ধুরা, আমরা যখন নব্বইয়ের দশকের দিকে, অর্থাৎ নব্বই থেকে দু হাজার সাল, দু হাজার থেকে দু হাজার দশ সাল, এই সময়কার কম্পিউটার ব্যবহার করতাম, তখন কিন্তু এক্সটার্নাল অ্যান্টিভাইরাসের প্রয়োজন হতো। আমরা বিভিন্ন এক্সটার্নাল অ্যান্টিভাইরাস তখন ব্যবহার করতাম, সেটা ফ্রি হোক বা পেড হোক, যে কোনো ভার্সানেরই অ্যান্টিভাইরাস কিন্তু আমরা ব্যবহার করতাম। কিন্তু বর্তমান দিনে বন্ধুরা, মাইক্রোসফট তাদের উইন্ডোজের সঙ্গে উইন্ডোজ সিকিউরিটি বা উইন্ডোজ ডিফেন্ডার নামক একটি অ্যান্টিভাইরাস প্রোভাইড করে থাকে, যেটি windows ten এবং উইন্ডোজ ইলেভেনের সঙ্গে আসে এবং এটির মধ্যে কিন্তু সমস্ত ধরনের প্রোটেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। অ্যান্টিভাইরাস প্রোটেকশন বলুন, ম্যালওয়্যার প্রোটেকশন বলুন, র্যানসামওয়্যার প্রোটেকশন বলুন, সমস্ত ধরনের প্রোটেকশন কিন্তু এর মধ্যে আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ বর্তমান দিনে আমরা যারা সাধারণ পিসি ব্যবহার করে থাকি এবং যারা ট্রাস্টেড সাইটগুলিতে ভিজিট করি, অর্থাৎ ওয়েল নোন সাইট যেগুলিতে বেশিরভাগ মানুষ ভিজিট করে, সেই সব সাইটে ভিজিট করলে আপনার কিন্তু কোনো এক্সটার্নাল অ্যান্টিভাইরাসের প্রয়োজন নেই। আপনার ক্ষেত্রে উইন্ডোজ ডিফেন্ডার হচ্ছে মোর দ্যান এনাফ। কিন্তু আপনি যদি অনেক আননোন সাইটে ভিজিট করেন, অনেক নতুন নতুন সাইটে ভিজিট করেন যেগুলি সম্পর্কে আপনি জানেন না, তাহলে কিন্তু আপনার একটি এক্সটার্নাল অ্যান্টিভাইরাসের প্রয়োজন। তবে সেই এক্সটার্নাল অ্যান্টিভাইরাসটাই যে পেড অ্যান্টিভাইরাস হতে হবে এমন কোনো বিষয় নেই। আপনার ফ্রি অ্যান্টিভাইরাসও এমন কিছু রয়েছে যেগুলি কিন্তু বর্তমান দিনে আপনি ব্যবহার করে আপনার প্রোটেকশানকে আরও উন্নত করতে পারেন। তবে বন্ধুরা, সাধারণভাবে উইন্ডোজ ডিফেন্ডার কিন্তু মোর দ্যান এনাফ সাধারণ ব্যবহারকারীদের ক্ষেত্রে। যারা একদমই আননোন সাইটে ভিজিট করেন না তাদের ক্ষেত্রে কিন্তু মানে থার্ড পার্টি অ্যান্টিভাইরাসের কোনো প্রয়োজন নেই, তারা উইন্ডোজ ডিফেন্ডারের সঙ্গে থাকতে পারেন। আর যারা আননোন সাইটে ভিজিট করেন, আননোন লিঙ্কে যান বা বিভিন্ন ধরনের সাইটে ভিজিট করার যাদের অভ্যাস, তারা কিন্তু এক্সটার্নাল antivirus ব্যবহার করুন। সেখানে আপনি পেড ভার্সান নিতে পারেন, সেখানে আপনি এনহ্যান্স প্রোটেকশান পাবেন, সিকিউরিটি পাবেন, ফায়ারওয়াল পাবেন, ম্যালওয়্যার, র্যামসামওয়্যার সমস্ত ধরনের প্রোটেকশান পাবেন। কিন্তু ফ্রি কিছু antivirus আছে যেগুলোর মধ্যেও এই ধরনের প্রোটেকশান পাবেন, সেখানে হয়তো ফায়ারওয়ালের সাপোর্ট পাবেন না, কিন্তু antivirus বা ম্যালওয়্যার বা র্যানসামওয়্যার এগুলির প্রোটেকশান কিন্তু পেয়ে যাবেন। অর্থাৎ এই বিষয়টি আপনাদের কাছে ক্লিয়ার হলো যে বর্তমান দিনে আপনি antivirus ব্যবহার না করলেও কিন্তু আপনার পিসি সুরক্ষিত থাকবে উইন্ডোজ ডিফেন্ডারের মাধ্যমে, কারণ উইন্ডোজ ডিফেন্ডার প্রতিদিন আপডেট হয় এবং এটির মধ্যে নতুন নতুন ভাইরাস সিগনেচার ইনক্লুড হয়। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওর বিষয়বস্তুটি আপনাদের ক্লিয়ার করতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়।